আসসালামু আলাইকুম। স্নোই স্নুপির সংসারের সমাচারে আজকে আপনাদের স্বাগতম। গ্রীষ্মের দুপুর, তাপদাহ কমেনি এখনও। আমার সৈন্য সামন্তরা একটু ঝিমিয়ে পড়েছে, একটু আগেও তারা যুদ্ধে ব্যস্ত ছিল। আর এখানে মাম্মাম যুদ্ধ করছে তার নিউ কিড নিয়ে, এটা বেশি দেখালাম না। আর একজন যুদ্ধ ক্ষান্ত দিয়ে আমার, আমি এখন নিচে আপাতত ঘুমাচ্ছি, মাম্মামকে আমার উপরের বিছানা ছেড়ে দিয়েছি। তো আমার বিছানায় এখন তিনি যুদ্ধ ক্ষান্ত দিয়ে রেস্ট করছেন। আর আরেকজন যুদ্ধে ছিলেনই না, তিনি হচ্ছেন পামকিন। তিনি আমার পিছনে ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে এখন ওখানে বেশ একটু রেস্ট করছেন। আর স্নোই আমার ঘরে থাকছে না আপাতত, এই জন্য স্নোই সমাচারটা দেওয়া যাচ্ছে না।